আমাদের সংগ্রামের সাথী, আমাদের লড়াইয়ের সাথী, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ওরা যেভাবে গত কয়েকদিন ধরে কলকাতায় পড়ে থেকে তারা এই সমাবেশকে সফল করার জন্য উদ্যোগ নিয়েছে, এখনো পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছে আর রাত পর্যন্ত পরিশ্রম করবে। সেই স্টুডেন্ট ফ্রন্টের সমস্ত কমরেডসকে, সমস্ত সাথীকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই, আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদের, যে সমস্ত মিডিয়ার বন্ধুরা আমাদের এখানে এসেছেন, আজকের এই কর্মসূচিকে কভার করেছেন, তাদের প্রত্যেককে, তাদের কর্মী যারা এসেছেন তাদেরও প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। এই এলাকার বিশেষ করে আমি যা দেখছিলাম, আমাদের পার্টির সঙ্গে সরাসরি যুক্ত নয় এমন বহু মানুষ আমরা দেখেছি যে যারা এনআরসি মুভমেন্টে ছিলেন, যারা অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনে থাকেন, এমনকি অনেকে আন্দোলনের ময়দানে যান না এমন মানুষকেও দেখেছি কলকাতার, তারা এই মাঠ ভরিয়ে দিয়েছিলেন। আমরা তো মাত্র কলকাতার মহামান্য আদালতের আদেশকে মান্যতা দিয়ে এই যে মাত্র কটা চেয়ার আছে সামনে, আমরা এই 2500 চেয়ার দিয়েছিলাম, আমাদের কর্মীদের বসতে দিয়েছিলাম। কিন্তু যারা আজকের এই সমাবেশে নওশাদ সিদ্দিকীর অনুপস্থিতিতে যারা প্রতিবাদ স্বরূপ এই কলকাতার মানুষরা হাজির হয়ে গিয়েছিলেন।